আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব পবিত্র মাহে রমজানে রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি হস্তমৈথুন করে ফেলে তো সেক্ষেত্রে তার রোজা হবে কি না, এ বিষয়ে আজকে আমাদের মূল আলোচনা। শুরুতে আমাদের জানা উচিত, হস্তমৈথুন করা এটা একটা মারাত্মক জঘন্যতম অপরাধ এবং এটা জেনার শামিল। এই কাজ থেকে বিরত থাকা প্রতিটা মুসলমানের এই কাজ থেকে বিরত থাকা জরুরি। এখন রোজা অবস্থায় যদি কেউ এই কাজটা করেই ফেলে, হস্তমৈথুন করে এবং এর ফলে যদি বীর্যপাত হয়ে যায়, তো সেক্ষেত্রে অবশ্যই তার রোজাটা কিন্তু ভেঙে যাবে। পরবর্তীতে এই রোজার কাজা আদায় করে দিতে হবে এবং হানাফি মাযহাব অনুযায়ী একে ধারে ধারাবাহিক 60টি রোজা রাখতে হবে। এই একটা রোজার বিনিময়ে 60টি রোজা রাখতে হবে। আর যদি এই 60টি রোজা রাখতে অক্ষম হয়, রাখতে না পারে, তো সেক্ষেত্রে তার কিন্তু 60 জন মিসকিনকে কাফফারা স্বরূপ 60 জন মিসকিনকে খাওয়াতে হবে এবং এই একটি রোজার কাজাও আদায় করতে হবে। তাহলে দেখেন কত মারাত্মক। তাই রোজা রাখা অবস্থায় অনেক যুবক ভাইরা আছে এই জঘন্যতম নেশায় আসক্ত, এই কাজটা অবশ্যই বিরত থাকতে হবে, এই কাজ করা যাবে না। যদিও কেউ ভুলক্রমে করে থাকেন, অবশ্যই আপনার রোজাটা ভেঙে গেছে এবং আল্লাহর হস্তে আল্লাহর কাছে বারবার ক্ষমা করুন এবং এই জঘন্যতম অপরাধ আর কোনোদিন করবেন না, এরকম করে আল্লাহর কাছে আবদ্ধ হন, আল্লাহর কাছে তওবা করেন যে আল্লাহ এই কাজটা আর কোনোদিন করব না। তাহলে আল্লাহ পাক গফুর রাহিম, ক্ষমাশীল, অবশ্যই ক্ষমা করতে পারে। আর অবশ্যই রোজা রেখে কিন্তু জঘন্যতম কাজ করা যাবে না, যদি করে ফেলেন তাহলে কিন্তু অবশ্যই রোজাটা ভেঙে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রমজান সংক্রান্ত যে কোনো প্রশ্ন উত্তর যদি আপনার জানার আগ্রহ হয় তো আমার কমেন্টে কমেন্ট করলে ইনশাল্লাহ আপনার প্রশ্নের উপরে জবাব দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।